আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে অনেক বৃষ্টি হচ্ছে, আকাশটা অনেক মেঘলা। আহ, বৃষ্টি তো বৃষ্টি, সকাল থেকে বৃষ্টি আর বৃষ্টি, সারাদিন বৃষ্টি। বৃষ্টিতে আমার পুকুরগুলা সব ডুবাই দিছে, প্রায় বড় বড় অবস্থা। এই যে এটা অলরেডি ডুবাই দিছে, এই যে ওইটাও ডুবাই দিছে। তো পুকুরের মধ্যে হচ্ছে আমার শাপলা ফুলের গাছ আছে, এই যে ব্যাট গাছ। মৌসুম ধরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি কোনো থামার কোনো নামগন্ধই নাই। তো বৃষ্টির দিন যেহেতু ডালের বড়া আর হচ্ছে বোনা খিচুড়ি খেতে খুবই মজা বা আমার খুব প্রিয়। তো এখন যা বলবো হচ্ছে সাদিয়ারে, মানে আমার ওয়াইফরে যা বলবো এগুলা তৈরি করতে। দেখি বৃষ্টির দিন কি তৈরি করে খেতা।
হুম, এটা তোর বাস্তার লাগে বানাইতাছে,
আমার বাইশটা এগুলা খেতা করতো না, আর সুন্দর সুন্দর খেতা তার মা বানায় রাখছে, ঠিক না আম্মা?
তার লাগে বানাইতাছে।
তো কি করো? হ্যাঁ, এদিকে।